Hello friend, good morning and welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা মতো, উঠেছি অনেকক্ষণ। আর আজ হচ্ছে জুলাইয়ের চোদ্দো তারিখ সোমবার। তো আজকের নতুন একটা ব্লগে তোমাদের অনেক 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 welcome. আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো স্কিপ না করে সবাই দেখতে থাকো। আর এই দেখো আমার ছেলে এখনো ঘুমোচ্ছে, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো তারপর রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছিলাম আমি আজকে আমার ম্যামের কাছে যাওয়ার উদ্দেশ্যে, কেননা আমার ম্যামের কাছে আজকে আমার একটা মেকআপের ক্লাস ডেমনস্ট্রেশন ছিল, তার জন্য আমি বেরিয়ে পড়েছি। তো দেখো এখন আমি টোটোয় করে যাচ্ছি। এই যে ম্যামের পার্লারে এসে পৌঁছে গেছি, আর সকলেই চলে এসেছে, এই যে দেখতেই পাচ্ছ অঞ্জলি দি, এটা অঞ্জলি দির মা বসে রয়েছে, মৌ, আর এটা হচ্ছে দিদি শ্যামলী দি, আর এই যে ইনি হচ্ছেন আমাদের মডেল। মডেল ওর প্রায় রেডি, আর মেকআপ আরম্ভ হয়ে গেছে মডেলের, দেখতেই পাচ্ছ দিদি মেকআপ করে দেখাচ্ছে আমাদেরকে ডেমনস্ট্রেশন। এই যে মেকআপ ফুল রেডি হয়ে গেছে বৃদ্ধির লুকে। তো তোমাদের এই লুকটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। আর তারপরে মেকআপের শেষে এই যে আমাদের এই তিন বান্ধবীর বার্থডে ছিল, তো আমরা সেই বার্থডেটাও সেলিব্রেট করে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম।